আমার হাজবেন্ড হচ্ছে আম অর্ডার দিছিল, তো এখন আমটা ডেলিভারি দেওয়া যাবে আর কি। এগারোশো নব্বই টাকা। ডেলিভারি ম্যানকেও হচ্ছে আমার নাম্বারটা দিয়ে দিছে, ও এখন বাসায় নাই, অফিসে। তো ডেলিভারি ম্যান আমাকে ফোন দিছে, বলতেছে যে এগারোশো নব্বই টাকা। তো আমার কাছে আছে এখন এই যে এগারোশো চল্লিশ টাকা। তারপর হচ্ছে দুইটা পাঁচ টাকা খুঁজতে খুঁজতে বের করলাম। এখন আর বাকি যে কত হয় তাহলে এগারোশো পঞ্চাশ টাকা। বাকি চল্লিশ টাকা আমি কিভাবে ম্যানেজ করবো বুঝতে পারতেছি না। আমার কাছে তো আর টাকা নাই। এখন একটা বুদ্ধি বের করছি, আমার কাছে বেশ কিছু পাঁচ টাকার কয়েন আছে যেগুলা ভাই আমারে দিছিল, মানে বিয়ের আগে ভাইয়ের সব পাঁচ টাকা আমি নিয়ে নিতাম। মানে ভাই হচ্ছে এই যে এটার মধ্যে ভাই হচ্ছে বাইরে থেকে আইসা যদি পাঁচ টাকা ওর কাছে থাকতো বা কোথাও রাখতো, আমি কি করতাম, আমি নিয়ে নিতাম আর কি। তো পরে বিয়ের পর পর ভাই বেশ কিছুদিন এই পাঁচ টাকাগুলো আমার জন্য জমাইছে, তারপর এগুলো আমার জন্য নিয়ে আসছিল ভাই। তো এখন ভাবতেছি দেখি এখানে হয় কিনা। আবার এক টাকা দুই টাকাও আছে এখানে। মানে আমার কয়েন জমাইতে অনেক ভালো লাগতো আর কি। পরে ভাই হচ্ছে এগুলো আমার জন্য জমাইতো। এখন দেখি এইখানে হয় কিনা। ও মানে ওর হয়তো খেয়াল নাই এগারোশো নব্বই টাকা যে ও আমার যা, ও আমাকে জিজ্ঞেস করছে আমার কাছে কত টাকা আছে, আমি বলছি যে আমার কাছে তো এই টাকা আছে। পরে বলতেছে ও আচ্ছা তাহলে তো হবেই, তুমি রিসিভ করতেই পারবা। আমার যা ধারণা ও হয়তো ভাবছে এক হাজার নব্বই টাকা, এগারোশো নব্বই যে ও হয়তো বুঝতে পারে নাই। বুঝতে পারলে তো আমাকে বাকি টাকাটা দেওয়া যাইতো। যাই হোক, এখন আমি দেখি এইটাতে হয় কিনা।
এই যে চল্লিশ টাকা দরকার, দশ, বিশ, ত্রিশ, চল্লিশ। এতগুলা কয়েন যদি ডেলিভারি ম্যান রে দেই কি বলবে যে এতগুলা কয়েন দিছে। এই যে রেডি করে নিলাম টাকা, কতগুলা কয়েন হয়েছে। আবার এই পাঁচ টাকাটাও জানি কেমন, টাকাটা ভালো মানে অনেক দিনের পুরাতন। যাই হোক, কি আর করার নাই।
দশ কেজি আম অর্ডার দিছে, আমরা তো থাকি চারতলায়, এখন বুঝতে পারতেছি না, কারণ আমি এর আগে যতবার মানে অনলাইনে অর্ডার টর্ডার দিছি সবসময় নিচে গিয়ে রিসিভ করতাম, কখনো বাসায় আসতে বলি না, কি দরকার শুধু শুধু ডেলিভারি ম্যানকে কষ্ট দেওয়ার। নিচেই যাইতাম, নিচে গিয়ে রিসিভ করতাম।
কিন্তু এখন ভাবতেছি দশ কেজি আম আমি কি চারতলার উপর নিয়ে আসতে পারবো কিনা, আর ওই লোকটাকে বললে কি উনি আসবেন কিনা উপরে, এটাও বুঝতে পারতেছি না। এখন দেখা যাক কি হয়। আজকে আবার অনেক রোদ উঠছে, অনেক রোদ উঠলে গরম লাগে ঠিক আছে, কিন্তু আমার অনেক ভালো লাগে, মন মেজাজ অনেক ভালো লাগে, মানে আলাদা একটা স্বতঃস্ফূর্ততা কাজ করে।
এই যে বেশ রোদ উঠছে, রোদ উঠলে আমার বারান্দাটাতে সকালবেলা অনেক সুন্দর রোদ আসে।
আমাকেই যাইতে হবে, লোকটা বললো একটু নিচে আসতে হবে, যাই গিয়ে নিয়ে আস।
যাইতে হবে খালি পায়ে, এটা যে আমার কি বিরক্ত লাগে, খুবই খারাপ লাগে এই জিনিসটা, খালি পায়ে যাওয়াটা। তার উপর সিঁড়িতে থাকে অনেক ময়লা। একটু থামলাম, দোতলা পর্যন্ত উঠছি, এখন একটু দাঁড়াইলাম নিয়া।
হাঁপাই দিছি আমি। এখন নিয়ে নিচে গেছি, পরে বলতেছে এক হাজার নব্বই টাকা। কেমনটা লাগে? পরে যে আমি একশো টাকা দিলাম, আর যে এই দশ টাকাটা ঘুরাই দিছে। শুধু শুধু আমি একটা টেনশনে বললাম, আমি বললাম আপনি না মাত্র বললেন এগারোশো নব্বই টাকা, পরে বলতেছে যে আসলে ভুলে বলছি। যাই হোক, ভাইয়ের পাঁচ টাকাগুলো আমার খরচ করতে হয়েছে না, এগুলো আমি খরচ করি না, জমায় রেখে দিই। আমিও তো বলি যদি ওরকম টাকা হইতো তাহলে তো মানে অবশ্যই দেওয়া যেত। ও আমি আর ভাবতেছি ও ভুল করলো কিনা। লোকটা আবার আমার জিজ্ঞেস করতেছে পারবেন নিয়ে যেতে? আমি বলছি একটু কি উপরে আসতে পারবেন? বলে না, একটু কষ্ট করে নিচে আসতে হবে। এখন আবার জিজ্ঞেস করে, ভাই তাহলে আপনি একটু দেওয়া যাইতেন, আমি পারছি।
রোদটা যেহেতু আছে এর জন্য বালিশ দুইটা একটু রোদে দিলাম, কুল বালিশটাও একটু দিলাম, আর জলপাইয়ের যে তেলের আচারটা আছে এটাতে এটাও একটু রোদে দিলাম। এটা অনেক দিন যাবত রোদে রোদে দিই না, রোদটা থাকতে থাকতে একটু বারান্দায় দিয়ে দিলাম।
বর্ষাকাল না, নয়তো বালিশ কেমন একটা গন্ধ গন্ধ লাগে, আর আমার ওই গন্ধটাতে আমার হচ্ছে অ্যালার্জি, অনেক হাঁচি হয়, অ্যালার্জি সমস্যা হয়। এখন আমগুলা খুলি। গত বছর এইরকম টাইমেই আমার ভাই আম পাঠাইছিল অনলাইনে অর্ডার করে। ও মানে বলে নাই, জাস্ট বলছে যে দিদি আমার একটা পার্সেল আসবে তো তুই রিসিভ করিস। পরে বলতেছে, আমি বলছি, তোর পার্সেল আমি রিসিভ করবো, তাও আবার এদিকে পাঠাবি, আমি সিং না পাঠায়। পরে বলতেছে হ্যাঁ তুই একটু করিস। পরে আমি তখনই বলছি যে আমার জন্য কিছু না কিছু পাঠাবে, কিন্তু আম পাঠাবে যে বুঝতে পারি না। ও সাড়ে দশ কেজি আম পাঠাইছিল, তখন আমার শ্বশুর শাশুড়ি আমার বাসায় ছিল রূপ। আর এই যে এবার ও আনাইলো, খুলি এখন।
আম আমার অনেক প্রিয়, অনেক পছন্দ, অনেক ভালো লাগে, অনেক অনেক। আম দিয়ে ভাত, আম দুধ ভাত, আম মুড়ি। আচ্ছা, আমি আমগুলো একটু গুনি কয়টা, এক দুই তিন চার, গণলাম এখানে আটত্রিশটা আম। এই কিছু কিছু আম হচ্ছে যে কাঁচা একদম, মানে শক্ত, আর কিছু হচ্ছে যে পাকা আর কি। যেমন এটাও শক্ত শক্ত, এগুলো হয়তো থাকতে থাকতে পাকবে। এটা পাকা আছে, এটা এখন একটু আমি কেটে খাই। আম কাটলাম, এখন খাই, দেখি কেমন লাগে। তো আমটা না খুব একটা মিষ্টি না, মানে মোটামুটি আর কি, খুব স্যাটিসফাইড হয়েছি যে তা না। মানে হচ্ছে যে আম ভিতরটাও একটু কেমন জানি, একটু একটু অংশ কালচে কালচে টাইপ, একটু দানা দানা, একটু শক্ত এরকম। এখন দেখা যাক, দুইটা দিন যাক, পুরাপুরি পাকুক, পাকার পরে কি একদম মিষ্টি বা ঠিকঠাক লাগে কিনা এখন দেখা যাক। আবার হচ্ছে যে অনেক সময় তো হয় যে আম মানে পাকলেও মিষ্টি লাগে না, একটু টক টক লাগে। এখন দুইটা দিন গেলে বুঝতে পারবো, যেহেতু এখনো শক্ত শক্ত।